আমি কুমিল্লার আমন্ত্রণে কুমিল্লায় এসেছি ঢাকা থেকে। এই কুমিল্লার গোমতী নদীর পাড়ে আমারও সাতটি বছর জীবনের সোনালী সময় গেছে। আমি মুরাদনগর দেবিদ্বার অঞ্চলে প্রমিস আইটিএন ইংলিশ একটি প্রতিষ্ঠান করেছিলাম বেশ ক বছর আগে। ফিরে গেছি, তারপরে আর কখনো আসা হয়নি। আজ আবার একদম সমাজের সর্বোচ্চ শিখরে যাদের বসবাস, যাদেরকে আমি সবসময় সম্মান, অতিরিক্ত সম্মান দেখাতে চাই, তারা হচ্ছেন লেখক কবি সমাজ। তাদের কাছে এসে আজকে একটি কবিতা পড়তে পারছি বলে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আর যেখানে বিদ্রোহী কবি এবং আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পদধূলি পড়েছে, সেখানে আজ আমাকে বলা হচ্ছে কবি। আমার কাছে এটাও হাস্যকর, কারণ আমি তো কবি না, অকবিদের মধ্যে একজন। কিন্তু আমি খুব গর্বিত। আমি আমার গত বছরের প্রকাশিত যে বই ভেঙে বের হও, এই বই থেকে, সত্য কবিতার বই থেকে পড়ছি প্রত্যাশা। মানুষের হৃদয় জলপাত্র ভরে উঠুক নির্মলতা আর প্রেমে। মানুষের মনে জ্বলন্ত থাকুক মানবিক হৃদয়ের উত্তাপ। মানুষের কাছে হেরে যাক সব অহংকার, শঠতা, ক্ষোভ, পরশ্রী কাতরতার পাপ। মানুষ বাঁচুক মানুষের বুকে মানুষের ভালোবাসা নিয়ে। মানুষ হবার সৌভাগ্য আনন্দময়, সত্যি অসম্ভব সুন্দরতম। যারা মানুষকে ছোট করে নিজেদের বড়ত্বের ইশতেহার ঘোষণা করে, তারা চূড়ান্তভাবে দেউলিয়া আর হৃদয়হীন নকল মানুষ। অপাঙ্ক্তেয় আগামীর বসুন্ধরার জন্য মানুষের হৃদয় জলপাত্র ভরে উঠুক নির্মলতার প্রেমে। যারা ঘৃণা ছড়ায় তারা নিকৃষ্ট কীটের কাছেও তুচ্ছ। যারা প্রেম আর সাম্য বিলায় তারা দানবীর, তারা আশরাফ। মানুষ ভাবুক মানুষ নিজেকে, বাঘ সিংহ কেন, অত বাড়াবাড়ি কেন? পবিত্র হৃদয়ে কেন অপবিত্র ভণ্ডামি আর বাগাড়ম্বরের আশ্রয় প্রশ্রয়? মানুষের হৃদয় জলপাত্র ভরে উঠুক নির্মলতা আর প্রেমে। অমানুষদের আগমনে মানুষের পৃথিবী নরকের আগুনে না জ্বলুক। প্রেম ফুলের বাগান আমাদের ধরণী থাকুক না শান্ত। সাম্য ও সরলতার সুরের মূর্ছনায় আবিষ্ট থাকুক সারাটা ক্ষণ।
মানুষের হৃদয় জলপাত্র ভরে উঠুক নির্মলতা আর প্রেমে, মানুষের মনে জ্বলন্ত থাকুক মানবিক হৃদয়ের উত্তাপ, মানুষের কাছে হেরে যাক সব অহংকার, শঠতা, ক্ষোভ, পরশ্রী কাতরতার পাপ। ধন্যবাদ সবাইকে।